কেন সকাল সকাল উঠে আমরা এই শেভিং ক্রিম দিয়ে আমাদের জবাই করি কেন কি স্বার্থ কি লাভ লাগে দেখতে আপনাদের কি মনে হয় দাড়ি চেঁচে ফেললে হ্যান্ডসাম লাগে দেখতে সুদর্শন কেটে লাগে গাল ভর্তি দাড়ি থাকলে একজন পুরুষকে সিংহের মতো লাগে মাসা আমারও তো দাড়ি নাই আমাদের যেগুলো দেখছেন এগুলো তো দাড়ি না যাদের সুন্দর গাল ভর্তি দাঁড়িয়ে আছে এই মানুষগুলো যখন শেভ করে আমার খুব আফসোস হবে আহাবেচারাকে কত সুন্দর দাড়ি আল্লাপাক দিয়েছেন প্রত্যেক দিন শেফ করা শুরু আপনি দাড়ি ছেড়ে দিলে আপনার চেহারার ব্যক্তিত্বটা বাড়বে সুন্দর লাগবে স্মার্ট লাগবে হ্যান্ডসাম লাগবে সিংহের মতো লাগবে মুসলিমরা কি হিরু কাপুরুষ জাতি আলী রাজি আল্লাহ চেহারা দেখলে মানুষ যখন যুদ্ধের মাঠে তার চেহারা দেখলে মানুষ ভয় পেয়ে যেত যুদ্ধের মাঠে তার চেহারা দেখলে মানুষ ভয় পেয়ে যেত দাড়ি ফুল দাড়ি ছেড়ে দেওয়া দাড়ি এবং তিনি যখন গর্জন করতেন যুদ্ধের মাঠে প্রতিপক্ষ যখন থাকতো আহ্বান করতেন কে আছে সামনে আসো সাহস থাকলে আমার সামনে এই গর্জন শুনে মানুষ ভয় তা সামনে আসতো خالد بن ولید رضی اللہ عنہ যুদ্ধের মাঠে তা গর্জন শুনে মানুষ সামনে আসতো কাකා رضی اللہ عنہ তার তিনি একাই 10 জন 20 জনের সাথে লড়াই করতে পারতেন বলা হতো যে সেনাবাহিনীর মধ্যে কাকা رضی اللہ عنہ আছে ওই সেনাবাহিনী কখনো পরাজিত হয় না বলা হতো এটা প্রবাদ ছিল তাদের আল ভর্তি দাড়ি ছিল না সাহাবীরা কি শেফ করতেন কোনোদিন দেখেছেন কোন হাদিসের মধ্যে সাহাবীরা শেফ করেছেন তাহলে নবি সুন্নতটা কি আগে নিজের দেহে আনতে হবে না নিজের দেহে যদি সুন্নত না আনতে পারি মানুষকে সুন্নত শেখাতে পারবো পদা করা যাবে এখন যে আমরা ইনশাল্ দাড়ি সেভ করবো না পদা করা যাবে দাঁড়ি রাখলে চাকরি পাবেন না রিজিক কার হাতে না না রিজিক তো দাড়ির হাতে মনে হচ্ছে দাঁড়ি রাখলে যদি চাকরি চলে যায় তাহলে রিজিক কার কাসাটা সন্তুষ্ট হল রিজিকের মালিক কে আপনাকে আল্লাহ বা যতটুকু রিজিক দিয়েছেন অগ্রির লেখা আছে না তাকদিরে লেখা আছে যেটা সেটা কি আপনি না খেয়ে মরবেন নাকি যদি আপনার তাকদিরে থাকে যে আপনি পঞ্চাশ বছর বাঁচবেন আর পঞ্চাশ বছরে আপনি পাঁচশো মন চাল খাবেন কথার কথা ওই চালের এক ডানা বাকি থাকতে আপনি মরবেন তারপরে কি আমার আমার সাথে সম্পৃক্ত না আল্লাহর সাথে সম্পর্ক এই বিশ্বাসটা করতে হবে দাঁড়িয়ে রাখলে কি মেয়েরা পছন্দ করবে না নাকি বলেছে যে বিয়ে করবো না দাঁড়িয়ে রাখলে এমন কথা বলেছে কোনো মেয়ে এরকম কথা বলে ওই মেয়েকে বিয়েই করার দরকার নেই যদি কোনো মেয়ে আপনাকে বলে যে দাড়ি রাখলে ভালো লাগে না শেভ করতে হবে না হলে বিয়ে হবে না বিয়ে করব না ওই মেয়েকে বিয়ে না করাই উচিত আপনার আপনাকে বিয়ে করার যোগ্যতাই হয়নি তা যোগ্যতাই হয়নি আপনাকে বিয়ে করার সে তো নিয়ে প্রশ্ন তুলছে যে মেয়ে বলবে যে নবী সুন্নত আছে এজন্য আপনাকে পছন্দ করি তখন বুঝবেন যে হ্যাঁ এই মেয়ের মধ্যে ভালো কিছু আছে যে মেয়ে দেখবে আপনি নামাজি কিনা দাড়ি আছে কিনা ইমানদার কিনা দিনের জন্য কিছু করেন কিনা হালাল খান কিনা ওই মেয়ে ইনশাল্লাহ আপনার ঘরে শান্তি দেবে আর যেই মেয়ে আপনাকে দেখবে আপনার কত বড় সম্পত্তি কতটা বড় জমি কত বড় চাকরি সুদ খান কিনা ওর কোনো আসা যায় না টাকা হইলেই হইল এগুলোকে ঘরে ঢুকালে অশান্তি ওর কি চাচ্ছেন শান্তি না অশান্তি নবী সাল্লাম বলেছেন দিনদারিতা দারিতা দেখে মেয়েদেরকে বিয়ে করো কি দেখে একই একই বিষয় ছেলেদের জন্য মেয়েদের জন্য সেইম ছেলে দেখতে হবে দিনদার কিনা মেয়ে দেখতে হবে দিনদার কিনা পর্দা করে কিনা দিনদারিতা আছে দুনিয়ার এই ছোটখাটো বিষয় যদি দেখেন তুচ্ছ বিষয়গুলো একদিন না একদিন আপনি পস্তাবেন আর যদি আপনি দিনদারিতে দেখেন ইনশাল্লাহ আপনি কোনোদিন পস্তাবেন না ইনশাল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন এটা একটা বড় সিদ্ধান্ত জীবনের এই সিদ্ধান্তে যদি ভুল করে ফেলেন সারা জীবন পস্তাতে হবে অতএব এখানে বেশি আবেগে ফ্যান্টাসিতে ভুগবেন না ঠান্ডা মাথায় থেকে অগ্রগামী অগ্রগণ্য করে আপনি ছেলে দেখবেন মামিয়ে দেখবেন আর গার্ডিয়ান যারা পরিবারের পিতামাতা আছেন তাদেরকেও বলবো দুনিয়ার এই বিষয়গুলোকে বেশি প্রাধান্য দিতে যাবেন কত বড় চাকরি করে কত বড় জমির মালিক কত বেশি টাকা এগুলো পরের বিষয় আগের বিষয় হচ্ছে আপনার ওই জামাই দিনদার কিনা আগের বিষয় হচ্ছে তার মধ্যে ইসলাম আছে কিনা শুরুর বিষয় হচ্ছে আপনার ওই মেয়ের মধ্যে দিনদারিতা আছে কিনা এটা নসিহত করে গেলাম যদি আপনার আপনি বুদ্ধিমান হন তাহলে আমার নসিহত গ্রহণ করবেন ইনশাআল্লাহ তারা না হলে কিন্তু সারা জীবন হবে যারা বেদিন জামাই বিয়ে করেছে আর বেদিন মেয়ে বিয়ে করেছে তারা বুঝবে যে আমার কথার মর্ম কতটুকু তারা এখন ইচ্ছা করে লাইন আনতে পারছে না পারছেন

এই যুগে সুদ খেলে কি হয় সমিতিতে নাম লেখালে কি হয় সুদীর লোন নিলে কি হয় সবার চার পাঁচতলা বাড়ি আমার কেন একতলা থাকবে নাও লোন নাও বাড়ি করি আপনার স্ত্রী আপনাকে এদিকে ইনফ্লুয়েস করবে করবে না করবে এইভাবে তো বহু পরিবারের কর্তা দিন দিন হাডুষ্ট করে মারা যাচ্ছে টেনশন পারিবারিক অশান্তি অতএব দিনদারি তাকে প্রাধান্য দেন ইনশাআল্লাহ দিনদারি তার সৌন্দর্য কখনো শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ বাক তৌফিকেন